আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Dr. Forhad Hossain আছি আপনাদের সাথে। আপনাদের এমন কিছু প্রশ্ন আছে যে প্রশ্নগুলো আপনারা উত্তর খুঁজে পাচ্ছেন না, উত্তরগুলো জানার জন্য অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছেন। আজকে আপনাদের গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্নের উত্তর দিব। এই প্রশ্নের উত্তরগুলো আপনাদের জানা থাকা ভালো ব্যক্তিগত লাইফের জন্য। একটা প্রশ্ন এরকম যে আমি যখন 3 সপ্তাহ পরে বীর্যপাত করি বেশি হয় এবং মাঝে মাঝে করলে কম হয়, এটার কারণ কি? যখন একজন পুরুষ একটা লং টাইম পরে মাস্টারবেশন করে বা সহবাসে মিলিত হয় তখন বীর্যের পরিমাণ বেড়ে যায়। আবার অনেকে এরকম ভাবতে পারে তাহলে বাড়তে বাড়তে তো অনেক পরিমাণে হয়ে যেতে পারে। না, এটি একটি নির্দিষ্ট সময়ে পরে অতিরিক্ত যে বীর্য উৎপন্ন হয় এটা শরীরের সাথে মিশে যায়, ক্ষয় হয় বা ধ্বংসপ্রাপ্ত হয় এবং নতুন করে আবার তার শক্তি ফিরে আসে। এটি হচ্ছে একটি চলমান প্রক্রিয়া। গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন হচ্ছে, আমার পেনিস যখন উত্তেজিত হয়, একটু শক্ত হয়, এরপর যখন নিস্তেজ হয়ে যায় পাতলা পানি বের হয়, অথবা পাতলা পানি বের হওয়ার পর নিস্তেজ হয়ে যায়, এটি কেন হয়? এটি কি শরীরের জন্য খারাপ? এটি প্রকৃতপক্ষে শরীরের জন্য খারাপ নয়। প্রত্যেকটা পুরুষেরই এই ঘটনার পুনরাবৃত্তি হয় বা হইতে থাকে। এর কারণ হচ্ছে যখন পুরুষ সন্তান নিতে আগ্রহী হয়, এই প্রস্রাবের নালীটায় পিচ্ছিল রসের মাধ্যমে পরিশোধিত হয়, এরপরে এর মাধ্যমে শুক্রাণুগুলো নারীর যোনিতে গিয়ে ডিম্বাণুর সাথে নিষিক্ত হয়, বাচ্চা কনসেপ্ট হয়। এর ব্যত্যয় ঘটলে নারীরা সন্তান জন্মদানে সক্ষম হতো না যদি শুক্রাণু মৃত হতো। সো এটি খুব স্বাভাবিক একটি প্রক্রিয়া, এটি হলে আপনার ঘাবড়ানোর কোনো কারণ নেই। প্রশ্ন হচ্ছে, হস্তমৈথুন করার কারণে আমার একটি অন্ডকোষ নিচের দিকে ঝুলে গেছে, এটি কি স্বাভাবিক না ক্ষতিকর? মানুষের অন্ডকোষ দুটি সবসময় সমান হয় না, ছোট বড় হইতে পারে। এটি স্বাভাবিক একটি প্রক্রিয়া, এতে করে আপনার যৌন জীবনে কোনো ক্ষতি হবে না। সো এটি নিয়ে টেনশন করার মতো কোনো অপশান নেই। একবার বীর্যপাত হওয়ার ঠিক কতক্ষণ পর একজন পুরুষ আবার সহবাসের জন্য উপযুক্ত হয়?
একবার বীর্যপাত হওয়ার 10 মিনিটের মধ্যে কোনো কোনো পুরুষ আবার সহবাসের জন্য উপযুক্ত হতে পারে। এটি নির্ভর করে তার বডি স্ট্রাকচারের উপরে, তার টেস্টোস্টেরন হরমোনের লেভেলের উপরে। যদি কারো টেস্টোস্টেরন হরমোনের লেভেল বেশি থাকে, শারীরিকভাবে ফিট থাকে, 10 মিনিট পরে সে আবার পরবর্তী মিলনের জন্য প্রস্তুত হতে পারে। কিন্তু এটা সব ক্ষেত্রে নাও হতে পারে। কারো হরমোনের লেভেল কম থাকে, তার আধা ঘন্টা লাগতে পারে। আবার এমনও দেখা যায় যে 24 ঘন্টার মধ্যে বা একদিনের মধ্যে তারা সহজে উত্তেজিত হয় না। সো এটি নির্ভর করবে ওই ব্যক্তির হরমোনের তারতম্যের উপরে। সেক্সুয়াল টেন্ডেন্সি সবার এক থাকবে এমন না, কারো বেশি থাকে, কারো কম থাকে, এবং শারীরিক সক্ষমতা কারো বেশি এবং কারো কম। প্রশ্ন যদি এরকম হয়, দীর্ঘদিন হস্তমৈথুন করার কারণে আমার লিঙ্গের আগার দিক বেঁকে গেছে, উত্তর কি হবে? উত্তর হচ্ছে, কোনো ব্যক্তির লিঙ্গের সাইজ, আকার এটি নির্ভর করে তার জন্মগত বা জিনগত বৈশিষ্ট্যের উপরে। অনেকে ধারণা করে এরকম যে হস্তমৈথুনের কারণে হয়তো লিঙ্গ আগা মোটা গোড়া চিকন হয়ে গেছে, গোড়া মোটা আগা চিকন হয়ে গেছে, ডানে বেঁকে গেছে। এটি সম্পূর্ণ সত্য নয়। হস্তমৈথুন আংশিক একটা কারণ থাকতে পারে। অধিকাংশ লোকই মাস্টারবেশন বা হস্তমৈথুন করে, তবে প্রত্যেকের লিঙ্গ আগা মোটা গোড়া চিকন না, এটি জিনগত। এটির জন্য নিজেকে দোষারোপ করার কোনো কারণ নেই। প্রশ্ন, আমার অন্ডকোষের মাঝখানে গোটা গোটা সিস্ট হয়েছে, অনেক কুঁচকে গেছে, অনেকগুলো একসাথে হয়েছে, এটি কি হস্তমৈথুনের কারণে হয়েছে? উত্তর না, এটি সেবাসিয়াস সিস্ট, এক ধরনের সিস্ট বা আঁচিলও বলা হয়। স্পেসিফিক নাম হচ্ছে সেবাসিয়াস সিস্ট। এটি চিকিৎসা করলে ভালো হয়, তবে অবশ্যই একজন হোমিওপ্যাথিক ভালো রেজিস্টার্ড ফিজিশিয়ানের কাছে গিয়ে আপনার সমস্যাগুলো বললে ভালো ট্রিটমেন্ট আছে। পেনিস যদি ছোট হয়, লিঙ্গ যদি ছোট হয়, সেক্ষেত্রে বড় করার কি কোনো হোমিওপ্যাথিক ঔষধ আছে বা আপনার জানা মতো কোনো চিকিৎসা আছে? উত্তর না, একদমই নেই। বিশেষ অঙ্গ পেনিস, এটি জন্মগতভাবে যতটুকু থাকবে এতটুকু 18-19 বছর পর্যন্ত এটি বৃদ্ধি পাওয়ার চান্স থাকে, অর্থাৎ এটি বাড়তে থাকে 19 বছর পর্যন্ত।
এটি সম্পূর্ণ আপনার দৈহিক গঠন এবং জিনগত গঠনের উপর নির্ভর করে। তবে আনন্দের সংবাদ হচ্ছে সাইজ আপনার সেক্সুয়াল লাইফে কোনো ইফেক্ট তৈরি করে না। সাইজ গুরুত্বপূর্ণ কোনো ম্যাটার নয়। 3.5 ইঞ্চি থেকে একটু বড় হলে আপনি দাম্পত্য জীবনে পারফেক্ট। হোমিওপ্যাথিতে ওয়ান টাইম মেডিসিনের মাধ্যমে সহবাসের সময় কি বৃদ্ধি করা যায়? হোমিওপ্যাথিক ঔষধ বা চিকিৎসা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল অল্টারনেটিভ ট্রিটমেন্ট পদ্ধতি। এটি রোগীর সামগ্রিক সিমটমের উপর ভিত্তি করে দেয়া হয়। রোগীর সামগ্রিক সিমটম যদি ঠিক করা যায়, তার দৈহিক এবং মানসিক সমস্যাগুলো যদি ঠিক করা যায়, ওই রোগী স্থায়ীভাবে ভালো হয়। ওয়ান টাইম কিছু ঔষধ ব্যবহার করে থাকে হোমিওপ্যাথিক ডাক্তারগণ, সেগুলো ওই রোগীর প্রাথমিক যে স্ট্যামিনা এটি জানার জন্য যে রোগীর সেক্সুয়াল টেন্ডেন্সি ঠিক আছে কি না। তবে এটি প্যাটেন্ট মেডিসিন, এটি জাস্ট পরীক্ষা করার জন্য অনেক সময় ইউজ করে থাকে। আর আলাদা করে ওয়ান টাইম হোমিওপ্যাথিতে নেই পাওয়ার মেডিসিন, এগুলো রোগীর কনস্টিটিউশনাল বেসে অর্থাৎ সামগ্রিক সিমটমের উপর যদি ট্রিটমেন্ট করা হয় রোগী স্থায়ীভাবে ভালো হয়ে যায়। এই জন্য homeopathy natural alternative and safe treatment পদ্ধতি। হোমিওপ্যাথি চিকিৎসা নেয়ার জন্য সবাই উদ্গ্রীব হয়ে থাকে, কেননা এখানে ক্ষতি হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। বন্ধুরা, আমি চেষ্টা করেছি আপনাদের মনের যে প্রশ্নগুলো, যেগুলো আপনি হামেশাই করে থাকেন, সেই প্রশ্নগুলো উত্তর দেওয়ার। আশা করি এগুলো আপনাদের জানা থাকবে এবং কাজে লাগবে। এগুলো নিয়ে দ্বিধায় ভোগার কোনো যৌক্তিকতা নেই। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।